আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কুয়াশায় গাড়ি ড্রাইভ করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। ইন্ডিকেটর দেওয়া আছে, তারপরে সামনে আজকে আরো দুইটা এক্সট্রা লাইট লাগাইছি গাড়ির। ব্যাপক কুয়াশা, মাঝে মাঝে ঘূর্ণিঝড়ের মতো পাক নিচ্ছে আর কি। তো আন্দাজের উপর গাড়ি চালাইতে হচ্ছে রীতিমতো। গাড়ি এত স্লো চালাইতে হচ্ছে, বিশেষ করে উত্তরবঙ্গের কুয়াশাটা একটু ব্যাপক। কত স্পিড কত আছে এখন গাড়ির? 60, তারপর 60। এই যে দেখেন সামনে বোঝার উপায় তেমন নাই। এনাফ এনাফ হয়েছে। তো দেখেন কি পরিমাণ শীত পড়ছে আজকে, সারা দিন এত পরিমাণ ঠান্ডা ছিল। বাজার আসলে কুয়াশাটা কম বোঝা যায়, আর বাজার পার হলে বেশি। তো যাই হোক, এটা হচ্ছে দিনাজপুর ঢাকা হাইওয়ে। আমরা দিনাজপুর থেকে ঢাকার দিকে যাচ্ছি আর কি। আপনাদেরকে কুয়াশাটা দেখেন, যখন ফাঁকা রাস্তা সে জায়গাটাতে ব্যাপক কুয়াশা, ফাঁকা রাস্তায় গেলেই
দূরত্ব।
মনে হচ্ছে গাড়ি চলছে মেঘের ভিতর দিয়ে, যেমনটা দার্জিলিং গেলে ফিল হয় ঠিক ওই ধরনের ফিল পাচ্ছি আজকে। তো এটা মেঘ না, এটা কুয়াশা। গাড়ি রীতিমতো থামে গেছে, কোনো গাড়ির গতি নেই, বারবার গ্লাস মুছতে হচ্ছে। আমাদের উত্তরবঙ্গে শীতকালে দুর্ঘটনাটা একটু বেশিই হয়, কারণ সামনের জন বুঝতে পারে না যে সামনে কি আছে, এটাই আসলে সমস্যা। তো আন্দাজের উপর দিয়ে চালানো লাগতেছে। দেখেন ব্যাপক কুয়াশা, রাস্তার মার্কের মধ্যে রাখে গাড়ি চালানো লাগবে। বাম পাশে আর একটু বামে চাপে চালানো ভালো হবে। আল্লাহ কি অবস্থা, ব্যাপক কুয়াশা, মাথা নষ্ট, বারবার গ্লাস ধুয়ে দেওয়া লাগতেছে।
আমি ধ্যান থাকলে
বাজার আর গ্রামের কাছাকাছি আসলে এরকম ফ্রেশ পাওয়া যাচ্ছে, তাছাড়া বাজার পার হইলে সামনে কি বোঝা একেবারে মুশকিল হয়ে যাচ্ছে। যাই হোক, শীত দারুণ, তবে শীতে সড়ক পথে সাবধানতা অবলম্বন না করলে বিপদ।